আজ আমার এই অবস্থা, আমার মেয়ের শিশু বাচ্চা, তার কাছে এই যে আলিম মানুষ, তার কাছে আমার মেয়ের কোরআন তেলাওয়াত করার জন্য দিছিলাম, যে আজকে এই এই দুর্ঘটনা ঘটেছে। আমার দুনিয়াতে আমি আমি অসুস্থ হয়ে গেছি। এই এই চিন্তা চিন্তায় আমি আমার মেয়ের মাইরা খাটের তলে রাইখা দিল না। আজকে এই আল্লাহর মসজিদ হওয়ায় মনে হয় আল্লাহ আমার মেয়েটারে হায়াতের জন্য আল্লাহ আমার মেয়েটারে বাঁচিয়ে বাঁচিয়ে দিছে। এই কারণে মেয়েটারে আমার বুকে আবার ফিরে পাইছি, আর না আমার মেয়ের বুকে পাওয়ার কোনো কথা নাই আমার। আমি আর কি বলবো, আমি আমি আর বলার আর কিছু নাই আমার। আমার এই মেয়েটার আমার তিনটা মেয়ে আল্লাহ দিল। আমি এই মেয়ে আমি দিনে রাইতে পরের কাজ করি না। আমার মেয়ে বলতে।
নবীগঞ্জ উপজেলার খালিয়ারবাঙ্গা ইউনিয়নের মান্দারকান্দি গ্রামে মক্তবের শিক্ষক হুজুর কর্তৃক এই কিশোরী ছাত্রীদের সাথে কি ঘটনা একটু নির্ভয়ে বলো।
জি, আমার আমাকে বাড়ি আমার বাড়ি থেকে নিচে নলি জুড়ে নিয়া ওই কিতা ইগুরে ফাটাইছেন, আমার আফারে ফাটাইছেন নিয়া ওই কিতার মাঝে ওই ওই টেবিল কিতা সিফা না হারাইয়া ওই আমার পায়জামা পরে কিতা কইস জামা কইসন, অলিজুরে জামা কইয়া আর কতখানি তা করছেন। পরে আমি কই তুমি তো আপনার ইটা করতেছ, হয় যদি কিতা ইটা করছো না, এটা কইলে কুচ্ছি, এটা করলে কুচ্ছি তো নাই, তুই অনব। পরে আমার বিশ টাকা হারা দিন। পরে আমি এনে খান্দি, পরে খান্দি খান্দি আমি কই আব্বার টেন বিচার দিম, যদি কছে তোর মারিলিম। পরে আমার বিশের মাঝে ঘুম পাতাইছে, ঘুম পাতাইয়া আমার এখন মারিলটা। পরে আমার গলা মারি টিনে মারছে। পরে ই করে ই আমার আফা গেছে, আমার আফা গিয়া
প্রথমে কি তোমার সাথে কে ছিল নি না পরে গেছে উনি?
না, আমার সাথে গেছলা আর ই করে ফাটাই দিছেন বাড়ি। পরে আফা গিয়া দেখছে ও কিতা আমি খান্দি আর আমার বিছনার মাঝে ফালাই পাইছেন, গিয়া পাইছেন অলি জোরে আমরা মা আমার মারতে মারতাসলা। পরে ইমা ফাঁকা কিতাগো হুমি গো কিতাগো হুমি। পরে ইগো পরে দরজা কই যাচ্ছেন, আমরা রে খারাপ ফাঁস করছেন, আমারে খারাপ ফাঁস করছে করছে আঞ্জে আঞ্জে করছেন। পরে আমার আমারে কইসলা মারি লিটা, পরে মারি মারি লাই লাইতাসলা। পরে আফা গেছে গিয়া এখন কিতাগো হুমি আমি শিখ মারছি গিয়া পাইছেন। পরে দরজা কইয়া দরজা কইছেন। পরে আমরা দুইলা দুই আইছি। পরে ই করে এখন যদি কইবে তা মারিলিমু। পরে কিতা একটা বন্দুক আছে, এটা দিয়ে এখন তোমরা তো জানো, এটা বন্দুকটা দেখছো তো তোমরা, এটা দিয়ে মারিলিম। পরে রিমিয়া পরে চুলের মাঝে দুইটা কিতা তুতা ওখান কিতা ফাটাই লিছেন। পরে আমরা দুই আইছি, দুই আইয়া আমরা পরে গেছি রাস্তার মাঝে। পরে আইয়া আমি আম্মার টেনে কইছি।
তুমি কি বলতে চাও বলো?
আমি প্রথম গেছিলাম আমার বোনের সাথে, তা আমার আরে রাত ফোন দিসলে ওই সাতটা উনপঞ্চাশে ফোন দিছিল। পরে আমি কইছি কইছি হুজুর আচ্ছা তাই দিস তুই এমন লাগতো না। এরপরে আমি কইছি হুজুর আচ্ছা। এরপরে আমি সকালে আমার আম্মারে কইছি আমার ডাক দিতাম মসজিদে যাইবার লাগিয়া। আমার আম্মা আমার ডাক দিছেন, ডাক দেওয়ার পরে আমরা ওই গেছি, আমি আমার বোনরে আইয়া ডাক দিছি। ডাক দেওয়ার পরে আমি কইছি আইয়া হুজুরে দিয়ে কইসলা যাইতাম। তারপরে আমরা তারা বাড়ির মাঝে গেছি, হুজুরে কইছেন তারা বাড়ির মাঝে যাইতাম আমরা ওই সাতটার সময় বা ছয়টা ছয়টার সময় আমরা গেছি ঘুরে। তারপরে যাওয়ার পরে আমার ওই আমার এখন কইন কইন তোর জন্ম নিবন্ধন তো আনলে না। আমি কই হুজুর তুমি না কইলে আমারটা বারোটা একটা আনবা, কইন না এমনি কইছিলাম তুই গেলই আইও। তারপরে আমি গেছি আনার মাঝে আমি কইছি কইছি আমার বোনরে দিল আমার সাথে, আমার ডর করে হুজুর সকাল আমার ডর ডর করে কুয়াশার মাঝে। তারপরে আমার সাথে গেছে না ফমি, তার ফমি আইতাসলো, আমি কইছি আইও ফমি, হুজুর এখন হইন না এগুর দরকার আছে এগুরে আনিস না। তারপরে ফমিরে লইয়া গেছেন গে হুজুরে মক্তবের মাঝে। তারপরে আমি বাড়িতে আইছি, জন্ম নিবন্ধনের কাগজ লইয়া গেছি, মসজিদের মাঝে দৌড়িয়া গিয়া দেখছি এগুরে গলা মারে টিকনি মাইরা ধরছেন।
মসজিদে কোথায় কি ইমাম সাহেবের রুমে?
জি।
জি না, তাই শুক্রবারে শুক্রবারে একজন একজন করে বৃদ্ধ মানুষ আইয়া নামাজ পড়ে, তাই দরজা যাইয়া তাই গেছ লাগি বাড়ি।
তো ইমাম সাহেব কি তখন ছিলেন না? ইমাম সাহেবের কক্ষে হুজুর ছিলেন না, ইমাম সাহেব ছিলেন না।
না না
উনি কি শিক্ষক?
জি অলি ওই অলিউর রহমান
উনার নাম কি? অলিউর রহমান। বাড়ি কোথায় উনার?
বাড়ি ওই কিটা আমাদের পাশে মান্দারকান্দি।
এই এই গ্রামে।
মান্দারকান্দি।
জি।
জি
ইয়ের আগ থেকে কি উনি কি আপনাদের সাথে কি কোনো ধরনের মানে কুরুচিপূর্ণ প্রস্তাব দিত আগ থেকে?
জি।
আমরা আর আর এক শুক্রবারে আমরা কইসলা যাইতাম, আমি এক শুক্রবারে একলা গেছিলাম, আমার ইতা করতে আসলা, তারপরে আমি দৌড়ে আইছি।
আরও আগ থেকেই তিনি এরকম কাজ করতেছে না?
জি
আচ্ছা,
এর মাঝে নাম দিতা কইসলিয়া আন্তাজি আমরা হিকানের মাঝে নিছন না, আমরা ওতা করতে আসলাম।
কেরাতে আপনাদের নাম দেওয়া হয়েছে উনি বলছিল না, এরপরে এই কথা বলে আপনাদেরকে নিয়ে গেছিল নাকি?
জি
আসল উদ্দেশ্য হলো তার খারাপ কাজ করার না?
খারাপ উদ্দেশ্য। জি।
আচ্ছা দর্শক, এখন আমরা যাচ্ছি যে বাড়িতে এই মেয়েরা প্রতিদিন সকালে কোরআন শিক্ষা নিত যে হুজুরের কাছ থেকে, এবং যে হুজুর এই ঘটনাটি ঘটিয়েছেন তিনি কিন্তু আসলে এই বাড়িতে কিন্তু প্রতিদিন কিন্তু সকালে বিগত প্রায় পাঁচ বৎসর যাবৎ তিনি কিন্তু এই বাড়িতে কোমলমতি শিশুদেরকে কিন্তু তিনি কোরআন শিক্ষা দিছিলেন। কিন্তু কোরআন শিক্ষা দেওয়ার ফাঁকে কিন্তু ওনার যে কুমতলব ছিল এটা কিন্তু আসলে কেউ জানতো না, যার দরুন এই বাড়ি থেকে মেয়েটিকে ফুসলিয়ে নিয়ে কিন্তু মসজিদের একটি ইমাম সাহেবের কক্ষে নিয়ে কিন্তু এই অনৈতিক কাজ করার তিনি এই চেষ্টা করেছেন, দর্শন চেষ্টা করেছেন। এটা কিন্তু আমরা এখন আমরা জানবো। আমরা এই বাড়ির এই বাড়িতে যিনি আছেন এই বাড়ির গৃহকর্তা আমরা যাকে আমরা পাই তার সাথে আমরা একটু যোগাযোগ করার চেষ্টা করবো আসলে।
পুরো সরো একটু এদিকে এদিকে।
জি আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আপনার নামটা কি?
হুম, ভালোই ভাই। তাহির মিয়া।
আচ্ছা, যে আপনার বাড়িতে কি মক্তবে উনি কি শিক্ষকতা করতেন এই যে অলিউর রহমান?
ও শিক্ষকতা করতেন পাঁচ বছর ধরে, পাঁচ বছর।
কতদিন যাবত? পাঁচ বছর যাবত।
পাঁচ।
আচ্ছা, ওনার বাড়ি কোথায় অলিউর রহমানের বাড়ি?
ওই সামনের বাড়ি।
আর এই যে ঘটনাটা কি ঘটেছে আপনারা কি কিছু শুনছেন?
শুনছি মসজিদ দুর্ঘটনা করছে একটা
এই মেয়েটাকে এখান থেকে ফুসলিয়ে নিয়ে মসজিদে ইমাম সাহেবের কক্ষে নিয়ে কিন্তু এই অনৈতিক কাজের চেষ্টা করেছেন।
মসজিদে মসজিদ হয়।
দর্শক, আপনারা শুনলেন ওই বাড়িতে কিন্তু তিনি পাঁচ বছর যাবত এই অলিউর রহমান কিন্তু এই কোরআন শিক্ষা দিচ্ছিলেন, কিন্তু কোরআন শিক্ষা দেওয়ার ফাঁকে উনি যে কুকর্ম করেছেন এবং তার যে কুকর্মের চিত্র, তার যে মুখোশ উন্মোচন হয়েছে, আসলে এটা কিন্তু আসলে দুষ্কর এবং সে এলাকায় খুব প্রভাবশালী হওয়ায় এখনও কিন্তু এটার কোনো রকমের বিচারের আওতাধীন আসে না। সে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও সে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যাচ্ছে এবং এই ঘটনায় এই ভিকটিমের বাবা এবং ভিকটিমের লোকজন কিন্তু তারা কিন্তু থানায় অভিযোগ দায়ের করেছেন। আপনার কিন্তু গ্রামে এলাকায় কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে এবং উল্টু এই ভিকটিমের পরিবার কিন্তু তারা ভয় আতঙ্কে দিনাতিপাত করছেন। জি, আসসালামু আলাইকুম। জি, বলেন তো আসলে কি ঘটনাটা, আসলে আপনারা কি করছেন এবং আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা একটু বললেন তো। আপনার নামটা কি?
আমার নামটা শাহ অলিউর রহমান।
শাহ অলিউর রহমান। কি ঘটেছিল আপনার মেয়ে এবং আপনার ভাতিজির সাথে যদি একটু বলেন?
মানে এটা আগের দিন আগের দিন রাত্রে শুক্রবার রাত্রে ফোন দিছে আটটা, অনুমান আটটা আটটায় ফোন দিছে।
হুম
আমিও গরো আমার ওয়াইফে ফোনও ধরছেন, তোরা কইছেন লেখিরা তখন কইলে তোমার বাচ্চার জন্ম নিবন্ধন কাগজটা বার করিয়া তুইও সকাল দূরে এরা একটা খেরা তো নাম দিছি এরা আইতিব। এরপরে হয়তো তোমার মেয়েটা দাও, এরপরে দিছে মেয়েটা, এরপরে মেয়েরও হয়েছে। হওয়ার পরে সকালবেলায় উঠিয়া গেছে কি বা আর ফমি আক্তার যে ফমি আক্তার আমার বাতি তা দুই বোন একসাথে গেছে।
হুম
তারপরে তার গাডার ফারিয়া গিয়া হন আমার মেয়েরা কইছে তোমার কাগজ কই, আচ্ছা আমার কাগজটা হুজুর ফালাই আইছে, অযা দৌড় দিলি গিয়া ওই দৌড় দিলি আইছে বাড়িতে আইছে। আওয়ার পরে ও ফমি আক্তার মেয়েটারে লিয়া গেছে তার ওই মসজিদ জামে মসজিদে চেয়ারম্যানের বাড়ির কাছে লিয়া যাওয়ার পরে ওই মেয়েটারে তার আচরণ করতেছে। আর ওই মেয়েটা ও কাগজ লইয়া দৌড় দি গেছে, গিয়া দেখে ওই মেয়েটারে তার আচরণ করতেছে আর ওই গলার মাঝে জাপটা দি ধরছে, যে বাড়িতে হইবে মারিলি। ওই মেয়েটাকে শিখ মারছে, শিখ মারার পরে দুইটা মেয়ে দুইটা বাড়িয়া আইসে বাড়িতে আইয়া আইয়া বলছে তার মারে যে মা মলানা মলানা ঘটনা হুজুরে আমরা ইয়ে মধ্যে ঘটনা করছে। ওই এখন গেলাম অন গ্রামের মই মুরব্বী জানাইলাম, জানানোর পরে তারা খোয়াইছে। আবার পরে এখানের মধ্যে পঞ্চায়েত জমা হয়েছেন, জমা হওয়ার পরে তারা গার্জেন দুই তিনজন আইছে, আরজু মিয়া, সাদত মিয়া, শামসু মিয়া, এরপরে সুয়েব মিয়া, সুয়েব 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 মিয়া। আওয়ার পরে আওয়ার পরে তারা বললো বলে কিতাবা তোমরা তোমরা ফুলাই কি কার চরণ করছে তোমরা গিয়া কিতা। এখন তারা না উন্নয়ন কইরা কইরা পঞ্চায়েত থেকে উঠে গেছে, কয় না আমরা এই পঞ্চায়েত মানি না, হইয়া উঠা গেছি কি। পরের দিন হয় যে যে কিতা করবো, টাকা নাই পয়সা নাই, মামলা হইলে আমরা কিতা করবো। এরপরে এরা মই মুরব্বিয়ানে হইয়া গেল, যাও এখন আমরা তো আমরা দাঁড়তে গেছি কি, এখন তো আমরা আর কিচ্ছু করতে পারতাম না, এখন তোমরা আইনত ব্যবস্থা নাও। ও যাওয়ার পরে তারা হইয়া গেল মই মুরব্বিয়ানে গ্রামের বই পঞ্চায়েত পঞ্চায়েতে শালিক বৈঠকে। ওই যে আমরা শুক্রবার বা শনিবারে শনিবার শুক্রবারে পরে শনিবারে তারা ওই ডেট নিয়েছেন ওই পঞ্চায়েতের। ওই ব্যর্থ হওয়ার পরে ওই গেছি থানায়, থানায় গিয়া অভিযোগ করছি রবিবারে। রবিবারে করার পরে রবি সোম মঙ্গল বললাম বলে স্যার হই স্যার সিলেট বললাম যে অভিযোগটা দিলাম আজকে তিন দিন হয়ে গেল, কোনো দিকে এটার কোনো ফলাফল পাইলাম না। তখন আমি এখন নাম্বার আনছি টাকা সাহেবের, আইনা এখন নাম্বারটা গড়ত হয়েছি। ওই পর্যন্তই। আমরা তো কোনো অসহায় মানুষ, তখন তারা এই থানার এই অভিযোগ শোনায় তারা বাইবাতি যায়, আক্রমণ করতে চায়, মারপিট করতে চায়, ওই রকম অবস্থায় আছি আমরা। এখন আইন আশ্রয় লইও এখন তো শান্তি পাইতেছি না। আসসালামু আলাইকুম। অতটুকু আমার কথা যে
আপনারা এই ঘটনায় কি চান এখন? চান কি আপনারা?
এখন এখন আইনত ব্যবস্থায় আমরা সাহায্য চাই এবং উচিত উচিত বিচার, বাচ্চা মেয়েরা অবুঝ বাচ্চারা যেরকম আইনত ব্যবস্থা হয় এরকম আইনে আইনি ব্যবস্থা গ্রহণ করুন।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হুজুরের নামটা জানি কি?
মৌলানা সাইফুল ইসলাম।
দর্শক, মান্দারকান্দি পশ্চিমপাড়া জামে মসজিদের ইমাম সাহেব, যিনি দীর্ঘ বছরের পর বছর ধরে এখানে ইমামতি করে আসছেন, তো আমরা ওনার কাছ থেকে জানবো তখন তিনি কোথায় ছিলেন যখন এই ঘটনাটি ঘটে এই এই কোমলমতি ছাত্রীদের সাথে। হুজুর, আপনি কি শুনেছেন এই বিষয় নিয়ে, আপনি কি জানেন?
আসলে আমি তো ওই দিন বৃহস্পতিবার দিন গত রাত্রে ছিল, এই কারণে আমি ছুটিতে ছিলাম। তো পরে জুমার সময় আমি আসার পরে এই দিন আমি কোনো কিছু শুনতে পারি নাই। শনিবার দিন সকালবেলা আমি ওইটার সংবাদ পেয়েছি।
হুম
এটার ব্যাপারে আমি আসলে কোনো কিছু জানি নাই, আগেও জানি নাই, পরেও জানি নাই।
আচ্ছা, এত বড় একটি ঘটনা ঘটলো, উনি আসলো কিভাবে এখানে? এই মসজিদে কোনো দায়িত্বে উনি আসেন কি অলি রহমান?
না না, আসলে উনি এখানে কোনো দায়িত্বে ছিলেন না, অতীতেও ছিলেন না, বর্তমানেও নাই।
হুম
তবে উনি কেন আসছে উনি নিজেই ভালো জানেন, তবে আমরা এই ব্যাপারে কোনো কিছু জানি না।
আপনার রুমের চাবিটা পেলো কিভাবে উনি আপনার কক্ষের?
আসলে মসজিদের চাবি বলতে আমার রুম তালা ছিল না, আমার রুমে মসজিদে মসজিদে এখানে কাজ চলতেছে, এই কারণে আমার রুমটা এলোমেলো ছিল, আগে তালা থাকতো, কিন্তু এখন এলোমেলো থাকার কারণে আমি আসলে এখানে তালা দিছি না।
হুম হুম
আর মসজিদটা তো সাধারণত খোলাই থাকে, আমরা ফজরের পরে খুলে যাই, যাতে কেউ যদি প্রয়োজন হয় পরবর্তীতে নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতে, তাহলে ওরা ইয়া কোরআন পড়ে এবং কোনো নামাজ আদায় করেন।
নামাজ আদায় করেন। তো নিশ্চয়ই আপনাদের একটা মসজিদ কমিটি রয়েছে, অবশ্যই আছে।
অবশ্যই আমাদের মসজিদ কমিটি আছে,
আপনাদের মসজিদ কমিটিতে এরা অবগত হয়েছেন অবশ্যই, পরেও আপনারা জেনেছেন বিষয়টি। তো জানার পরে আপনাদের কোনো করণীয় আছে কি না এই বিষয়টা আপনারা কি দৃষ্টিতে দেখছেন?
অবশ্যই। আসলে কমিটিরা সহ আমাদের অত্র এলাকার মুরব্বিয়ান যুবক ভাইয়েরা সহ এলাকার এরা শোনার পরে এটা একটা পরিবেশ করছিলেন। তো পরিবেশ হওয়ার পরে মানে আপাতত কোনো কিছুই হয় নাই, তবে এখনো এটা নিয়ে এটা কোনো কিছু করার জন্য ওরা সবাই কাজে জড়িত আছেন।
হুম,
ইনশাআল্লাহ অচিরেই হবে কোনো কিছু।
আচ্ছা ঠিক আছে। চাচা, চাচা আসসালামু আলাইকুম, আপনার নামটা কি চাচা?
নাম মুন্নুর মিয়া, মুন্নুর মিয়া।
মনে চাচা আপনারা কি জানেন, আপনি তো এলাকার একজন প্রবীণ মুরব্বী, এলাকার গ্রামের একজন প্রবীণ মুরব্বী।
আমরা ওই ইমাম সাহেব যত আমরা অত জানি, এ বেশি জানি না।
আচ্ছা আচ্ছা চাচা ভালো আছেন নি? এই যে অলিউর রহমানে যে এই ধরনের ঘটনা ঘটাইছে আপনারা গ্রাম, এই ধরনের কোনো ঘটনা এর ইতিপূর্বে কোনো ঘটনা ঘটাইছে কিনা আপনারা জানেননি?
আমি শুনছি একটা ওই মসজিদের লেবারে একটা ঘটনা হয়েছে, আমি সরাসরি আমি শুনছি কিতাব যে মানুষে কইছে কি আরো করছে বলে করছে ঘটনা।
আরো ঘটনা ঘটাইছে সেরকম। ও, আপনারা কি জানেননি সেই ধরনের ঘটনা আর ঘটাইছে কিনা?
জয় গড়াইছে, আরো গড়াইছে।
আরো ঘটাইছে। আচ্ছা, এই
আরো সঠিক করাইছে তার মন যা তোমার হচ্ছে ওই খাতায় যাবে একটা যা তারা মন তোমার কাছে তো ওইরকমভাবে তার এটা করিয়া তারা এটা সহজ এই যে আদু সাধু তারা ঘরে অনছে, তার তারা তো ওখানে বইতেছে পয়সা সবজি মানুষ এই তো তারা এইসব নেয়া তারা এটা বিচারে তথ্য নেয় না।
তারা তো শেষ করলে ঘটনা।
তারা তারা এই তারা বাতিজা আলিমরে তারা এই প্রশ্ন যা অনেক অনেকটা হচ্ছে। আরও অনেক ছোট ছোট মেয়ে ছেলে হয়েছে, এরা যে মেয়ে মেয়ে হলে যে লইয়া তারা বিয়ে করে ওই সামটা দেয়, এই সামটা দেয়, এই অবস্থা বহুত বহুত বাজার হলো কইব কি যদি এরকম তার এটা নেচার।
প্রিয় দর্শক, আমরা এই ঘটনায় অভিযুক্ত মাওলানা এবং শিক্ষক মোহাম্মদ অলিউর রহমানের সাথে বারবার মোবাইল ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি এবং এ বিষয়ে তার কোনো মন্তব্য পাওয়া যায়নি। তো এ ব্যাপারে আমরা কথা বলেছি নবীগঞ্জ থানা পুলিশের সাথে। পুলিশ আমাদেরকে জানিয়েছেন তারা অভিযোগ পেয়েছেন এবং অভিযোগ পেয়ে তারা তদন্ত অনুযায়ী তারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছেন। এদিকে ভুক্তভোগীর পরিবার এবং সচেতন মহলের দাবি, এই ঘটনার সাথে জড়িত এই মাওলানার তারা কঠিন শাস্তি দাবি করছেন।